নাটকবাজ মেয়ে।
মেয়েকে উদ্দেশ্য করে বলে এবার তাইফের দিকে নজর দেন বনলতা বেগম। তাকে উদ্দেশ্য করে বলেন,
তুমি ওই নাটকবাজের সঙ্গ দিলা?
তাইফ ভেতরে এসে ভিতরে প্রবেশ করে, বলে,
সঙ্গ না দিলে তো আপনার মেয়ে আমাকে আস্তই রাখবে না। জানেনই তো ও কেমন।
স্রোত হাসছে ওদের কাণ্ডে। এর মধ্যে মাহিরা ওকে জড়িয়ে ধরেছে, কুশলাদি বিনিময় করেছে। স্রোত বলে,
পরশুদিন রাতে তো কথা হলো, তখন তো বলতে পারতে।
মাহিরা হেসে জবাবে বলল,
তখন আমরা এয়ারপোর্টে ছিলাম।
এর জন্যই ওই দিন ভিডিও কল দাওনি?
একদম।
বলে শব্দ করে হেসে ফেলে মাহিরা। তখন রিনি বলে ওঠে,
আর কোয়েন না ভাবিজান, আপা সবসময় এমন করে। আরেকবার আমি দরজা খুলছিলাম বুঝছেন, খুইলা তো আপারে দেখে আমি অজ্ঞান হইয়া গেছিলাম। আপার লগে দুই ঘন্টা আগে কথা কইছিলাম আমি আর চাচি। আপা বাংলাদেশে আইসা আমগরে ফোন দিছিল, কিন্তু জানাইছে না। আমি তো ডরে শেষ আসিলাম।
রিনির কথায় সবাই হেসে ফেলল। স্রোত বুঝল এই পরিবারের সবাই অনেক মজার মানুষ, হাসি খুশি। সে মেহেরাদের কাছে কৃতজ্ঞ এমন একটা পরিবারে তাকে আনার জন্য, তাকে বিয়েতে জোর করার জন্য। মাহিরা তখন একতোড়া লাল গোলাপ মায়ের হাতে দিল। বনলতা বেগম তা গ্রহণ করে বললেন,
তোদের ভাই বোনের পাগলামো আর শেষ হলো না।
ছোটবেলার অভ্যাস মা, ফুল পেলে তুমি আজও কত খুশি হও। সব সময় এমন করে যাব।
হয়েছে? ফ্রেশ হয়ে যা, আমরা খাবার তৈরি করি।
হ্যাঁ মা, বড্ড খিদে পেয়েছে। কতদিন তোমার হাতে রান্না খাই না। প্লেন ল্যান্ড করার কথা ছিল এগারোটার দিকে। আকাশের অবস্থা খারাপ ছিল বলে সেই প্লেন ল্যান্ড করেছিল বিকেলে। আর ফ্লাইটের যে বাজে খাবার, ছি।
মাহিরা তাইফ চলে যায় ফ্রেশ হতে। এদিকে বনলতা বেগম ফুলগুলো স্রোতের হাতে দিলেন। তিনি জানেন স্রোত ফুল পছন্দ করে। স্রোতের মনে পড়ে যায় প্রথম দিন ওরা সবাই যখন ঘুরতে বের হয়েছিল তখন মেহেরাদও সবার জন্য ফুল এনেছিল। মা পছন্দ করে বলে। তাছাড়া স্রোত যখন চট্টগ্রামে ছিল তখন তাকে এত এত ফুল দিয়েছিল। ভাই বোন দুজনই মায়ের পছন্দকে এখনও গুরুত্ব দেয়। সে যত এই পরিবারকে দেখছে তত অবাক হচ্ছে। বনলতা বেগম তখন বললেন,
আসো, রান্না করতে করতে গল্প করি, তোমার সময় হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে ফ্রি আছি।
আসো তাহলে।
বনলতা বেগম রান্না করছেন, রিনি এটা ওটা এগিয়ে দিচ্ছে। স্রোত পাশে দাঁড়িয়ে দেখছে। তার মনে পড়ে যায় তার মা যখন রান্না করতো সে মাঝে মাঝেই এভাবে পাশে দাঁড়িয়ে থাকতো আর কত গল্প করতো মা মেয়ে, যা বর্তমানে অতীত ছাড়া কিছু না। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। বনলতা বেগম বললেন,
কি ভাবছো?
তেমন কিছু না।
তোমার মনে আছে আমরা যেদিন প্রথম রাতে শহর দেখতে বেরিয়েছিলাম, মেহেরাত আমার জন্য ফুল গাজরা এনেছিল, মনে আছে?
হ্যাঁ আছে।
স্রোত মাথা নাড়িয়ে বলে।
আজকে মাহিরা আনলো। তোমার মনে প্রশ্ন জাগে না এরা এমন কেন করে?
স্রোত তাকিয়ে রইল, কিছু বলল না। এমনটা সে আগে দেখেনি। বনলতা বেগম বলতে শুরু করলেন।
তোমার বাবা আমাকে নিজে পছন্দ করে বিয়ে করেছিলেন। ডাক্তার মানুষ ছিলেন। আমার বাবাকে উনি চিকিৎসা করতেন, সেই সুবাদে উনার আমাকে দেখা, তারপর পরিবারে কথা বলা, তারপর বিয়ে। উনি আমার সাথে কখনো জোর গলায় কথা বলতো না। আমি যে গৃহিণী মানুষ, উনি এত বড় ডাক্তার, কখনো আমাকে ছোট নজরে দেখেননি। যদিও আমি সেই আমলের অনার্স পাস, কিন্তু সংসারের জন্য কখনো চাকরি করার কথা ভাবিনি। আর এটা তোমাদের বাবা সম্মান করতেন। তবুও যদি কখনো কারণে সকালে ঝগড়া করত, বকাবকি করত, রাতের বেলায় ফেরার সময় আমার জন্য ফুল নিয়ে আসতেন, হাবিজাবি খাবার নিয়ে আসতেন। উনি জানতেন এগুলো আমার পছন্দ। রাগ না করলেও উনি এমনটাই করতেন, যা আমার ছেলেমেয়েরা দেখেছে, শিখেছে। মেহেরা তো ছোট থেকে বাড়ির বাহিরে থাকতো, যখন বাড়িতে ফিরতো তখন আমার জন্য ফুল আনতো। মাহিরা তো আমার সাথেই থাকতো। স্কুলের রেজাল্ট খারাপ করলে আমি যাতে রাগ না করি, আমার জন্য নিজের জমানো টাকা দিয়ে ফুল আনতো, হাওয়াই মিঠাই আনতো, আরও কত কি। আমার ছেলে মেয়ে দুইটাই বাবার মতন হয়েছে। এদের সাথে তুমি কখনোই রাগ করে থাকতে পারবে না। দেখো না, আমাকে সারপ্রাইজ দিবে বলে না জানিয়ে চলে আসলো। সব সময় এমন করে, মাকে সারপ্রাইজ দিতে ওদের ভালো লাগে।
বনলতা বেগম স্মিত হেসে বলা শেষ করলেন। স্রোত স্রোত অপলক চেয়ে রইল ওই হাসিতে। কত প্রশান্তির হাসি এটা। একটা মেয়ে জীবনে আর কি চায়? স্বামী সন্তানের জন্য যে তার সারাটা জীবন বিলিয়ে দেয়, তার তো এতটুকু খুশি প্রাপ্য। কিন্তু তার মা কিচ্ছু পায়নি, কিচ্ছু না, শুধু অশান্তি ছাড়া। কখনো ক্ষমা করবে না তার বাবাকে। তার মা এক আকাশ পরিমাণ দুঃখ নিয়ে পৃথিবী ছেড়েছে। রাত যত গভীর হচ্ছে, প্রকৃতি লোকে অভাবনীয় পরিবর্তন দেখা দিচ্ছে। চারিদিকে এলোমেলো বাতাস বইছে। বাতাসের তীব্র গতিবেগ সহ ঘন কৃষ্ণ পুঞ্জ পুঞ্জ মেঘ আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত গতিতে ছুটে আসছে। সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে ঝড়ো হাওয়ার একটানা শোঁ শোঁ শব্দ ও ক্ষুব্ধ ঝটিকার উত্তাল গর্জন, প্রচণ্ড বর্ষণ শুরু হয়ে গেল। মুহুর্মুহু বিদ্যুৎ তন্নি ঝলসিত হয়ে গোটা আকাশটাকে বিদীর্ণ করে দিতে চাইল। চারদিকে জমাট বাঁধা নিশ্চিদ্র অন্ধকার। স্রোতের মনে হলো আকাশ আজ তার সাথে পাল্লা দিয়ে মন খারাপ করছে। স্রোতের কেন জানি আজ খুব মন খারাপ হচ্ছে, মনটা কুগাইছে। কোনো বিপদ হবে কি? মেহেরাত ঠিক আছে তো? রাতের খাবার খেয়ে সবাই যার যার রুমে চলে যায়। মাহিরা তাইফ ক্লান্ত হওয়ায় আর কথা বলেনি কেউ। তারপর থেকেই স্রোত তার ব্যালকনিতে দাঁড়িয়ে ঝড়ের তাণ্ডবলীলা দেখছে। বৃষ্টির প্রতিটি কণা তাকে ছুঁয়ে দিচ্ছে। একটা সময় পর পুরোপুরি ভিজে গেছে সে, কিন্তু তাতে স্রোতের খেয়াল নেই। কেন যে মন বলছে মেহেরাদের কিছু হয়েছে। মেহেরাদের কথা বড্ড বেশিই মনে পড়ছে। রাত একটা দুটো হবে হয়তো, কে জানে। মন খারাপের সাথে সাথে ঝড়ের পরিমাণও বেড়ে যাচ্ছে। স্রোত ঠিক করলো কাল সকালেই বনলতা বেগমকে নিয়ে মেহেরাদের ডিপার্টমেন্টে যোগাযোগ করাবে। মেহেরাদের কোনো খোঁজ আছে কিনা জানার চেষ্টা করবে। সে ব্যালকনিতেই ভেজা কাপড়ে বসে রইল। ঘরে গিয়ে কাপড় পরিবর্তন করতে ইচ্ছে করছে না। কোনো কারণ ছাড়াই মন খারাপ হওয়ার ব্যাপারটা অদ্ভুত। শুধু শুধুই কান্না করতে ইচ্ছে করে, চিৎকার করতে ইচ্ছে করে, নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করে। স্রোতেরও এমনই হচ্ছে, শূন্যতা অনুভব হচ্ছে। কখন যে এই ঝড়ের মাঝেই ভেজা কাপড়ের স্রোত ঘুমিয়ে পড়েছে কে জানে। সকাল দশটা কি এগারোটা বাজে। সূর্যের প্রখর আলোয় স্রোতের ঘুম মাত্র ভেঙেছে। পিটপিট করে চোখ মেলে নিজেকে ব্যালকনিতেই আবিষ্কার করলো। নিজেকে ব্যালকনিতে ঘুমোতে দেখে নিজেরই বিরক্ত লাগলো। মাথাটা কেমন ভার ভার লাগছে। সারা রাত বৃষ্টিতে ভেজায় গা কাঁপিয়ে জ্বর এসেছে। এর মধ্যে বাড়ির লোক অনেকবার তাকে ডেকেছে, কিন্তু সে শুনতে পায়নি। বেঘোরে ঘুমাচ্ছিল কি না। স্রোত আস্তে আস্তে উঠে ফ্রেশ হতে চলে যায়। গোসল করে তার শরীরটা এখন ভালো লাগছে, তবে মাথাটা কেমন ভারী হয়ে আছে। কয়টা বাজে দেখার জন্য নিজের মোবাইলটা হাতে নিলে দেখতে পায় মোবাইলটা বন্ধ হয়ে আছে। কাল চার্জ দিতে ভুলে গিয়েছিল সে। দেয়াল ঘড়িতে দেখল ঠিক এগারোটা বাজে। যার পরনাই বিরক্ত হলো সে। এতক্ষণ কেউ ঘুমায়? আম্মু জানি কত টেনশন করছে। অনেকক্ষণ হয়তো ডেকেছেও। জ্বরের ঘোরে শুনতে পাইনি। সে তাড়াতাড়ি করে মোবাইলটা চার্জে দিয়ে বাইরে যাওয়ার জন্য দরজা খুলতেই দেখলো মাহিরা সামনে দাঁড়ানো। তার চোখগুলো কেমন ফোলা ফোলা। আচ্ছা, মেয়েটা কি কান্না করেছে? কিন্তু কেন? স্রোতের ভাবনার মাঝেই মাহিরা তাকে ঝাপটে ধরে বলল।
তুমি ঠিক আছো? জানো কতবার ডেকেছি তোমায়, কত আজে বাজে চিন্তা হচ্ছিল। এখন দরজা না খুললে সত্যি সত্যি দরজা ভেঙে ফেলতাম।
স্রোত একটু অবাকই হলো। মাহিরাকে ছাড়িয়ে স্মিত হেসে বলল।
এত চিন্তার কিছু নেই। কাল রাতে বৃষ্টিতে ভেজার অনেক জ্বর এসেছিল, তার জন্যই এতক্ষণ ঘুম। সরি। কিন্তু তোমার চোখ মুখের অবস্থা এমন কেন? কান্না করেছো?
মাহিরা অবাক হলো, স্রোতকে এত স্বাভাবিক লাগছে কেন? সে কি কিছু জানে না, শোনেনি? মাহিরা কিছু বলার আগেই স্রোত ড্রয়িং রুমে চলে যায়। মাহিরা কিছু বলতে গিয়েও বলে না, সেও স্রোতের পেছন পেছন যায়। ড্রয়িং রুমে এসে বাড়ির সবাইকে দেখে স্রোত অবাক হয়। নোলক সাহেব, তার স্ত্রী, সন্তান রায়হান, তার মা জাহানারা বেগম সবাই এখানে। তাদের দেখে প্রথমে অবাক হলেও পরে ধারণা করে নেয় মাহিরা দেশে ফিরেছে বলে হয়তো সবাই দেখা করতে এসেছে। কিন্তু সবার মন খারাপ কেন? সবাই তার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে, সে কিছুই বুঝে উঠতে পারল না। খেয়াল করলো বনলতা বেগম নেই এখানে। স্রোত কিছু জিজ্ঞাসা করতে নিবে এর আগেই কোথা থেকে যেন আচমকা বান্ধবী এসে তাকে ঝাপটে ধরে কাঁদতে থাকে। টাল সামলাতে না পেরে স্রোত পিছিয়ে যায়। স্রোত দেখল সদর দরজা দিয়ে তার বাবাও তাড়াহুড়ো করে ঢুকছে। স্রোত যেন কিছু বুঝে উঠতে পারছে না। তাহলে কি আম্মুর কিছু হয়েছে? স্রোত বান্ধবীকে ছাড়িয়ে প্রশ্ন করল।